I told you I'm not here to mess around, and you've been acting too mysterious.
সকাল থেকে উঠে কাজের শেষ নেই। তোমার কি বলে কাপড় জামা কিছু ভিজোলাম, হেল্পিং হ্যান্ডকে না একদম 1 তারিখ থেকে আসতে বললাম, জানো তো। এই তো আজকে তোমার হয়েই গেল 26 তারিখে, সে কী করবে এই কদিনের জন্য? সে ভাঙা মাস লাস্টের দিকে, মাঝখানে হতো তাও হতো, এগুলো কিচ্ছু শুকোয়নি। কাল কেচে দিয়ে গেছিলাম, যা বৃষ্টি হচ্ছে ওই জন্য শুকোয়নি। আর তোমাদের দাদা ভাই আর পাপা গেছে মাকে নিয়ে টেস্ট করাতে, ওই ডক্টর যা টেস্টগুলো করাতে দিয়েছে। আমি আর বাবু আছি একা বাড়িতে এখন। আমি কাপড়গুলো এগুলো তুলে নেব, শুকোয়নি, পরেই তুলবো। কাপড় ভিজলাম, কাপড়গুলো কাচবো, তার আগে বাসন মাজবো, বাবুর ব্রেকফাস্ট বানাবো, আমাদের দুপুরের রান্না জোগাড় করব। আর তোমাদের দাদাভাইকে বললাম বাইরে থেকে খাবার আনতে, ও কিছু আনছে হয়তো। তো ভিডিওটা দেখো। ইস, কিচ্ছু শুকোয়নি।
হ্যাঁ চলেন তো যাবো এবার। হুম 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 হুম। তো ফাইনালি সব কিছু কমপ্লিট হলো আর কি। ব্লাড টেস্ট অনেক রকম দিয়েছে, প্রায় 10 রকম ব্লাড টেস্ট দেওয়া ছিল, তো সেটা হলো। আর এখনও বাকি আছে, কিছুটা খালি পেটে করতে হয়, কিছুটা খাওয়া দাওয়া করার পর। তো খালি পেটে যেগুলো হওয়ার হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে করবেন। এটা মানে সুগারের। আর তার জন্য আমরা একটু বাইরে এসেছিলাম একটু চাটা খেতে, আর একটু একটু করে বৃষ্টি পড়ছে। তো চলো দেখি।
হচ্ছে কি সকালের আজকের আমাদের ব্রেকফাস্ট, আমার পছন্দের ফুলকো ফুলকো ফোলা ফোলা কচুরি, তার সাথে ছোলার ডাল আর আমার পছন্দের মিষ্টি। এটা হচ্ছে কি খুব খেতাম যখন লালবাগে থাকতাম, বহরমপুরে ট্রিটমেন্টের জন্য আসতাম, বাবু পেটে থাকতে, তখন এইখানকার কচুরি খুব খেতাম। ব্রেকফাস্টটা করে নিয়ে এখানে হচ্ছে কি ভাত বসিয়ে দিয়েছি আমার আর তোমাদের দাদা ভাইয়ের মতো। পাপা তো আজকে মাদার বাড়ি চলে যাবে, ওখান থেকে সোজা রাতে আসবে। আর বাবুর ব্রেকফাস্টটাও বানিয়ে নিলাম। আর এখানে আমাদের তিনজনের মতন, মানে আমার বাবুরা তোমাদের দাদা ভাইয়ের মতন কাতলা মাছ কাল এনেছিল চিকেনের সাথে, কিছুটা রেখে যেটা লাগবে সেটা বার করে নিয়েছি। বড়িটাও ঢেলে নিলাম, বড়ি দিয়ে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে একটা ঝোল করব, আদা জিরে বাটাই একটা তরকারি আর ভাত করব। তো তার আগে মাছের মশলার জোগাড়টা করে নিই, চলো। এর মধ্যে বাবুকে স্নান করিয়ে দিলাম, বাবুকে স্নানটা করিয়ে দিয়ে তোমার মাছটা নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজছি। আর এদিকে বড়ি ভাজা হয়ে গেছে, যেখানে মাছ ভাজছি, মাছ ভাজতে ভাজতে ওদিকে বাসনটাও মাজিয়ে দিয়ে দেখো বাসন মেজে সব এখানেই রাখছি, জল ভরাতে দিচ্ছি। আস্তে ধীরে হোক বাসনটা মেজে মাছের ঝোলটা আলু দিয়ে সেদ্ধ হতে দিয়ে কাপড়টা কাচবো ততক্ষণে, কাপড় কাচে তারপরে মাছের ঝোলটা নামিয়ে কিচেনটা ক্লিন করে ডাস্টিং করে ঘর পরিষ্কার করবো। প্রচুর কাজ, মানে বুঝতেই পারছো আমাকে দেখে।
কাজ তো থাকবে।
স্নান ধান করে উঠে সমস্ত কাজকাম সেরে তারপর স্নান করলাম, করে বাবুকেও খাইয়ে দিয়েছি। এবার হচ্ছে কি তোমাদের দাদাভাই স্নান করলে, ও আজকে আমার হাতে অনেক হেল্প করেছে, তো দুজন মিলে সমস্ত কাজ সেরেছি আর কি। তো তোমাদের দাদাভাই স্নান হয়ে গেলে তারপরে আমরা একসাথে খেয়ে নেবো। আর আজকে এক তরকারি ভাতই করেছি, বড়ি আলু দিয়ে মাছের একটা পাতলা ঝোল। থালায় নিয়ে নিয়েছি ভাত, তার সাথে শশা অল্প করে, আর এখানে একটাই তরকারি, কাতলা মাছ বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল। তো টোটাল 11খানা test দিয়েছিল, তোমার সকালে সবটা করা হয়ে গেছে। রিপোর্টটা আজকেই মানে এখন বলেছিল রাত 8:30টার দিকে এসে নিয়ে যাবেন, তোমাদের দাদাভাই গেছে আনতে। তো দেখা যাক রিপোর্ট যেন ভালো হয়, আল্লাহর কাছে এটাই দোয়া চাইছি, প্রে করছি যেন মায়ের রিপোর্টটা ভালো হয়। আসুক ও রিপোর্ট দেখবো, তারপরে শান্তি। প্ল্যান ছিল আজকে জন্মাষ্টমীর জন্য কোথাও বেরোবো, কিছু করবো, বাট আমি যতক্ষণ না রিপোর্ট দেখতে পাচ্ছি ততক্ষণ ভালো লাগছে না যেন সত্যি। মানে একটু আগে তো কান্না করছিলাম, হয়তো আমার চোখ দেখে বুঝতে পারছো, খুব কাঁদছিলাম, ভালো লাগছে না। মানে এত টেস্ট করতে দিয়েছে, ওই রিপোর্টটা পেলে সেরকম কিছুই না। মায়ের ডায়াবেটিস ভীষণ হারে আছে, প্রেশারটা অনেক, তার জন্য মায়ের শরীরে যত অসুস্থতা, তো ওই জন্য আর কি যে টেস্টগুলো করতে দিয়েছে ওটা চোখে না দেখা অবধি নিজের মা যতই হোক অন্য কোনো কাজে মন বসে না গো। তোমাদের দাদাভাইয়ের সাথে অন্য সময় আমি যাই, আজ আমার একটুও যেতে ইচ্ছা করছে না কোথাও, তো আমি বললাম, তুমি যাও, কোথাও বেরোলামও না, জন্মাষ্টমী স্পেশাল কিছু করলামও না, কি আছে বছর বছর জন্মাষ্টমী আসবে, কিন্তু আমার মায়ের আজকের এই রিপোর্ট আসার দিনটা তো আর বারবার ফিরে আসবে না, আমার কাছে এটাই আগে। এখন বাড়িতে ওয়েট করছি কতক্ষণে ও আসবে, তবে আমি শান্তি পাবো। মায়ের সমস্ত রিপোর্ট চলে এসেছে, আর রিপোর্ট একদম ভালো, শুধু ডায়াবেটিস মানে যেটা মায়ের আছে, ডক্টর যার জন্য ট্রিটমেন্ট করছে সেটা অনেক হাই, তো ওটা কন্ট্রোলে আনতে হবে। আদারওয়াইজ একটু থাইরয়েডটা একটু বেশি আছে, তাছাড়া সব ঠিকঠাক। আমরা আমাদের মতন করে দেখলাম, আবার কালকে ডক্টরকে দেখাবো, উনি আরও ভালো করে দেখতে পারবেন। আমরা যেটুকু যা জেনে বুঝে দেখলাম ঠিকঠাকই লাগলো। আর তার সাথে সাথে ইসিজিটা তো রিপোর্ট আমরা বুঝতে পারবো না, ওটা দাগ দাগ, ওটা ডক্টর দেখে ভালো বুঝতে পারবে। তো যাক, অনেকটা টেনশন দূর হলো। কি উপলক্ষে বিরিয়ানি খাওয়াচ্ছ আজকে সানি?
হ্যাঁ, জন্মাষ্টমী, তোমার জন্মদিন তাই।
কি উপলক্ষে বিরিয়ানি খাওয়াচ্ছ? লোকে ভাববে জন্মদিন এইভাবে সেরে ফেললো। আসলে আমি কৃষ্ণের জন্মদিনের দিনই জন্মেছিলাম, বাট ইংলিশটা সবাই মানে, তাই আমিও মানি। এখানে বিরিয়ানি রয়েছে, এগ, আলু, স্যালাড। চলো খাই। কালকে রাতে আর ভিডিওটা এন্ড একদম করতে পারিনি, হঠাৎ করে মানে তোমার খুব জল ঘেটে নিয়েছি। হেল্পিং হ্যান্ড ধরো 1 তারিখ থেকে আসতে বলেছি বলে আমি নিজেই সব করছি। একদিন শুধু একজন এসে ব্রেকফাস্ট বানিয়েছে, বললাম তোমরা 1 তারিখ থেকেই এসো। তো জল ঘাটা অভ্যেস নেই বলে জল ঘেটে ঘেটে কী হয়েছে, খুব ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। আজকে সকালে উঠে ঠিক আছে বলে ভিডিওটা বানাচ্ছি, রাতে অনেক বেশি ঠান্ডা লেগেছিলো আর কি। তো সকালে উঠেই চাটা তোমাদের দাদাভাই বানালো, খেয়েছি। বাসনগুলো পাপা তোমাদের দাদাভাই মিলে মেজেছে আজকে।
আর এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। এখানে ডিমটা দিয়ে দিয়েছি, পেঁয়াজের সাথে নুন দিয়েছি, একটু সয়া সস দেবো, একটু সিজওয়ান চাটনি দেবো, আর এখানে একটু ম্যাগির মশলা আছে এটা দেবো। আর এইখানে ম্যাগিটা সেদ্ধ করে রেখেছি, ম্যাগিটা দেবো। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে উপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে নামিয়ে নেবো। টেস্ট খুব ভালো হয় খেতে, ঝাল ঝাল একটু হয়, মুখে খেতে ভালো লাগে। এখানে এক্সট্রা কোনো লঙ্কা কুচি বা শুকনো লঙ্কা দিইনি বা কিছু নয়, যেহেতু সিজওয়ান দেবো তাই। আর এখানে না সিঙ্কে মাছটা নামিয়ে রাখলাম, তোমার ভালো করে ধোবো, আগে মায়ের প্রেসক্রিপশনটা দেখিয়ে এসে তারপরে দুপুরে রান্না করব। শরীর যেহেতু অতটাও ঠিক নেই, তা সেই জন্য একটা তরকারি আর ভাত করে নেবো। নিয়ে নিয়েছি এখানে ব্রেকফাস্ট, যেটা বানালাম ম্যাগির, সেটা মুখে একটু স্বাদ আসবে আর কি। সর্দি হলে একদম ভালো লাগে না, যদিও সত্যি কথা সর্দিটা এখন কমে গেছে, কিন্তু একটু একটু আভাস রয়েছে, জানি না আবার বাড়তেও পারে, যা ওয়েদার। এদিকে প্রায় ভাতটা ফুটে এসেছে। আর এখানে তোমার বেগুন, কচু, আলু, কাঁচা লঙ্কা, টমেটো সব ধুয়ে নিয়েছি। এখানে তেলটা গরম হচ্ছে, আর বড়িটা ভেজে নেবো ফার্স্টে। বড়ি দিয়ে এই সমস্ত দিয়ে একটা তরকারি করব আর মাছের ঝোল করব। ভাতটা ফুটুক, আর এদিকে ব্রেকফাস্টও সেরে নিয়েছি জানো তো। চলো বড়িটা ভেজে নিয়ে তরকারিটা তাড়াতাড়ি করে করে নিই, তারপরে এই তরকারিটা সেদ্ধ হতে দিয়ে বাবুকে খাওয়াবো। বেশ ভালো লাগছে একা একা নিজের সংসারে কাজ করতে, হেল্পিং হ্যান্ড থাকলে না একটু গুলোই জানো তো। আবার 1 তারিখ থেকে আসবে, না আসলেও নয়, বাচ্চা নিয়ে হবেও না, একা পারবো না। তারপরে তোমার এক্সট্রা আমার অনেক কিছু থাকে, সেইগুলো অ্যাটেন্ড করতে হয়, সব সময় তোমাদের সাথে সেগুলো ক্যামেরাতে দেখাতেও পারি না আর কি, সুতরাং ওই আর কি। রান্নাবান্নার পর্বটা কমপ্লিট করে নিলাম একদম, বাবুর খাবার থেকে শুরু করে আমাদের খাবার তরকারি সবই হয়ে গেছে। আর কালকে জামা কাপড় কেচে দিয়েছিলাম, আর তার আগের দিন দুদিন ধরে এখানে শুকোচ্ছে, এগুলো শুকিয়েছে, কিছু কালকে শুকিয়েছে ফোল্ড করে রেখেছি, এগুলো এখনও শুকোয়নি। আর আজকে কিছু কাচিনি, শরীরটা ভালো নেই। তোমাদের দাদাভাই বললো রিম্পা অত কিছু করতে যেও না, ও অফিস যাওয়ার আগে যতটা পেরেছে হেল্প করে গেছে আমার, সত্যি ওর কোনো তুলনা হয় না, যতই বলবো ততই কম। সত্যি আল্লাহ যেন এরমই রাখে, আর অবশ্যই রাখবে, কখনো কারোর ক্ষতি করিনি তো। সারাদিনের কাজকর্ম সেরে বসে গেছি লাঞ্চে। এখানে তোমার বেগুন বড়ি সমস্ত দিয়ে একটা যে তরকারি, সেটা এখানে শসা কুচোনো রোজকার মতন। আর আজকেও করেছি একদম কালকের থেকে আরও পাতলা করে মাছের ঝোল আলু দিয়ে। মায়ের প্রেসক্রিপশন ডক্টরকে দেখানো হলো, সব ঠিকঠাক, ইসিজিও একদম ঠিকঠাক, যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম কি হবে কি হবে, বাকি তো আমরাই বুঝতে পেরেছিলাম যে ভালোই হবে। শুধু সুগারটা অনেক বেশি, কিন্তু এমন বেশি নয় যে ইনসুলিন নিতে হবে, ওরকম বেশিও নয়, কিন্তু হাই লেভেলে। তো খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, মেডিসিন কন্টিনিউ করতে হবে। আবার 10 তারিখে বললো সুগার টেস্ট করে দেখবে যে কমেছে কি না, মানে নিয়মিত ওষুধ খেলে সব ঠিক হয়ে যাবে।